দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে এরাজ্যের উত্তর চব্বিশ পরগনার বারাসাতে প্রধানমন্ত্রীর একশো পঁচিশতম মন কি বাত পর্ব শোনার আসর বসেছিল। প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার পর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সাধারণ মানুষ।
मैंने पॉडकास्ट में मैंने आपके पीछे इतनी मेहनत की, पूरा उपयोग करें।
প্রত্যেকটি মন কি বাতেই কিন্তু আমাদের নতুন কিছু জানার থাকে, পাওয়ার থাকে। এবারে আর একটু বেশিই পেলাম, তার কারণ উনি মহিলাদের যে অগ্রগতি অর্থাৎ ওমেন এম্পাওয়ারমেন্ট সম্পর্কে আগেও বলেছেন, এবারে আরো বিশেষ করে বলেছেন। উনি সর্বদাই চান মহিলারা যদি এগিয়ে না আসে, তাদের যদি কোনোভাবে এগিয়ে নিয়ে না যাওয়া না হয়, তাহলে কিন্তু সমাজ পিছিয়ে পড়ে।
ভোকাল ফর লোকাল, মানে আমাদের যে গণেশ পুজো, সামনে আমাদের দুর্গা পুজো আসছে, বা অন্যান্য স্টেটে যে পুজোগুলো, বিশ্বকর্মা পুজো, তাতে যেন আমরা আমাদের দেশীয় দ্রব্যই ব্যবহার করি, দেশীয় প্রদীপ বানিয়ে আমরা যাতে সেগুলো প্রজ্বলন করতে পারি। মোট কথা তিনি দেশের জিনিসের উপরে মানে জোর দিয়েছেন যাতে আমরা সেটা ব্যবহার করতে পারি।
শুধুমাত্র যে ছেলেরাই কৃষি বা পুরুষরাই কৃষির উপর নির্ভরশীল এরকম না। সোলার মেশিন নিয়ে উনি যে বলেছেন, যার বক্তব্য আমরা আজকে শুনলাম, মহিলারা এবং একদম গ্রামের প্রান্ত থেকে যে মহিলারা, তারাও সোলার মেশিন নিয়ে আজকের অনুষ্ঠানে দেখা গেছে, তারাও অনেকটা এগিয়ে এসেছেন এবং আগামী দিনে স্বনির্ভর ভারতের উপরে অবশ্যই উনি জোর দিয়েছে।
ভারতবর্ষের এখন সারা পৃথিবীর মধ্যে এরকম একটা পজিশনে আছে যে ভারতবর্ষের নিজেদের জিনিস যদি আমরা নিজেরা ব্যবহার করি, আমাদের বাইরের দেশের না, আমাদের ভারতবর্ষের আমরা নিজেদের প্রোডাক্ট যদি আমরা নিজেরা ব্যবহার করি, আমাদের ভারতবর্ষ এমনিতেই এগিয়ে যাবে। সেই আত্মনির্ভর ভারতের প্রতি আমাদের দেশীয় প্রোডাক্ট পণ্য ব্যবহারের প্রতি যে জোর দিয়েছেন এবং যেটা ছিল স্বচ্ছ ভারত, সেটা মোদিজির আগে থেকে ইয়ে স্বচ্ছ ভারত, মানে পুরোটাই নতুন ভারত, আত্মনির্ভর ভারতের দিকটা আজকে তুলে ধরেছেন উনি।